টিপু সুলতানের বংশধর এক রাজকন্যা অকুতোভয় হয়ে লড়েছিলেন হিটলারের বিরুদ্ধে। ফ্রান্সের রাস্তায় কাঁধে 15 কেজির রেডিও ট্রান্সমিটার নিয়ে গেস্তেপো বাহিনীর চোখে ধুলো দিয়ে চষে বেড়াতেন লেডি ম্যান্ডেলিন। এই কোডনেমখানা গেস্তেপো বাহিনীর ঘুম উড়িয়ে দিয়েছিল। আজ থাকলো তেমনই এক ভারতীয় রাজকন্যার গল্প, যিনি হিটলারের বিরুদ্ধে নিজের জীবন তুচ্ছ করে ইংল্যান্ডের হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়েছিলেন।
আপনি শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, মানে গল্প হলেও সত্যি। আমাদের প্রত্যেকটি পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের কঠোর পরিশ্রম। আপনাদের ছোট্ট সমর্থন আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক মানুষের কাছে। তাই লাইক করে সঙ্গে থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি এক্ষুনি। আমাদের আজকের পর্বটি আমরা নিয়েছি শব্দ প্রকাশন থেকে প্রকাশিত লেখক Kaushik Roy রচিত দেশ বিদেশের গুপ্তচর প্রথম খণ্ডের লেডি ম্যান্ডেলিন অধ্যায়টি থেকে। শুনতে থাকুন আমাদের এই দুই পর্বের অনুষ্ঠান। ভালো লাগলে শেয়ার কিন্তু করতেই হবে। তাহলে চলুন শুরু করি আজকের প্রথম পর্ব।
মেয়েটি তার ভাইয়ের সঙ্গে রাতারাতি ফ্রান্স ছেড়ে লন্ডন চলে আসে। সময়টা 1940 সেপ্টেম্বর মাস। লন্ডনের আকাশ থেকে জার্মানির যুদ্ধবিমান সকাল বিকাল বোমা বর্ষণ করে ইংল্যান্ডকে নাস্তানাবুদ করে দিচ্ছে। ফুয়েরারের আগ্রাসী দৃষ্টি ফ্রান্সকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে। এবার পালা ইংল্যান্ডের। লন্ডন শহরের অর্ধেকের বেশি বহুতল ভূপতিত, রাস্তাঘাট বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শহরের আনাচে কানাচে কোথাও ধিক ধিক করে আগুন জ্বলছে, আর কোথাও চাপ চাপ কালো ধোঁয়া আকাশ ঢেকে ফেলেছে। ব্রিটিশ জনতা প্রাণের ভয় ভূগর্ভস্থ পাতাল রেলের স্টেশনগুলোতে প্রাণ বাঁচাতে আশ্রয় নিয়েছে। পর্যুদস্ত ইংল্যান্ডের কাছে রসদ ফুরিয়ে আসছে, কিন্তু তার থেকেও বড় সমস্যা, ধীরে ধীরে কম হচ্ছে সেনাবল। এদিকে ভারতের মতো উপনিবেশগুলোতে দেশীয় বিপ্লবের ধাক্কায় সমস্যা আরও গুরুতর। লন্ডন শহরের দেওয়ালে দেওয়ালে সেনাতে ভর্তি হওয়ার বিজ্ঞাপন। বেশিরভাগ বিজ্ঞাপনগুলো যদিও ভাঙা দেওয়ালের ভূপতিত ইঁটগুলোকে অনুসরণ করেই নিজেরাই লজ্জায় মাথা নত করে নিয়েছে। শহরের চারিদিকের এই শ্মশান সম অবস্থা দেখে মেয়েটি মনস্থির করে নেয়, যে হিটলার তার শৈশবের প্রাঙ্গণ প্যারিসকে ধূলিসাৎ করছে, যে হিটলার তার মায়ের প্রিয় শহর লন্ডনকে লণ্ডভণ্ড করে দিচ্ছে, তার বিরুদ্ধে অস্ত্র ধরা ছাড়া আর কোনো উপায় নেই। মেয়েটি ইংল্যান্ডের উইমেন্স অক্সিলারি এয়ারফোর্সে যোগদানের জন্য অ্যাপ্লিকেশন করে। তার অ্যাপ্লিকেশন দেখা মাত্র ব্রিটিশ অফিসাররা নাকচ করে দেন। কারণ মেয়েটি ফ্রেঞ্চ নাগরিক, জন্মেছে মস্কোতে, আর নামটি তো ভারতীয়। কিন্তু মেয়েটিও নাছোড়বান্দা। সরাসরি অফিসারদের প্রশ্ন করে বসে সে। তার মা একজন ব্রিটিশ নাগরিক এবং তার মায়ের পাসপোর্টই ব্রিটিশ প্রোটেক্টেড পার্সন পাসপোর্ট, তাই ব্রিটিশ ফোর্সে যোগ দেওয়াতে তার আইনিগত কোনো বাধা নেই। নাছোড়বান্দা মেয়েটিকে ইন্টারভিউয়ে ডাকা হয়। নির্ভয় মেয়েটি এসে ব্রিটিশ অফিসারদের সামনে দাঁড়ায়। ব্রিটিশ অফিসাররা কোনো রাখ ঢাক না করেই জিজ্ঞেস করে, ভারতের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তুমি কি ভারতীয়দের সমর্থন করো? মেয়েটি ছোটবেলা থেকে শিখেছে জীবনে মিথ্যে বলার থেকে বড় কোনো পাপ নেই। তাই প্রশ্নের মূল উদ্দেশ্য বোঝার পরও সে নির্ভয় উত্তর দিল, এই মুহূর্তে বিশ্বের কাছে সব থেকে বড় বিপদ ফ্যাসিবাদ। হিটলারকে আটকাতে না পারলে পৃথিবীর কোনো দেশই অবশিষ্ট থাকবে না। তাই আমি নিজের ইচ্ছে তার বিরুদ্ধে লড়তে ব্রিটিশ ফোর্সে যোগ দিতে চাই। যুদ্ধের শেষে আমি ভারতের স্বাধীনতা আন্দোলনকেই সমর্থন করব। ইনায়েত খানের মা ছিলেন টিপু সুলতানের বংশধর। উচ্চবংশীয় মুসলিম ইনায়েত খান ছিলেন পশ্চিমে সুফিবাদের প্রথম প্রচারক। সুফিবাদ বোধ হয় পৃথিবীর সেই সমস্ত শিল্পকলার একটি যা অনেক দূরের মানুষদেরও কাছের করে দেয়। খাঁটি ইংরেজ মহিলা অওরা বেকার জন্মগ্রহণ করেছিলেন আমেরিকাতে। তিনি সুফিবাদ নিয়ে আগ্রহী ছিলেন। সুফিবাদ সংক্রান্ত এমনই একটি আলোচনা সভায় অওরা বেকারের পরিচয় হয় ইনায়েত খানের সঙ্গে। ইনায়েত খানের সুফিবাদ বিষয়ে গভীর জ্ঞান অওরাকে আকৃষ্ট করে। 1913 সালে ভালোবেসে তারা বিবাহ করেন। সেই একই বছর জন্মায় তাঁদের প্রথম সন্তান নূর ইনায়েত খান। গভীর সঙ্গীত অনুরাগী ইনায়েত খান নূরের ছোটবেলা থেকেই সঙ্গীত, সুফিবাদ ও সাহিত্য শিক্ষা বিষয়ে যত্নবান ছিলেন। কয়েক বছর পর তাঁদের পুত্র সন্তান বিলায়েত জন্মায়। ইনায়েত খান জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন প্রেম, শিল্প ও সাহিত্যের শহর প্যারিসে। সেখানেই ফজল মঞ্জিলে বেড়ে ওঠে নূর ও বিলায়েত। ইনায়েত খান সারা জীবন লন্ডন, মস্কো, ফ্রান্স ঘুরে বেড়ালেও শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন ভারতের মাটিতে।
ইনায়েত খানের মূল ভারতে প্রথিত হওয়ার ছোট থেকেই নূর ভারতীয় শিল্প, সাহিত্য, রাজনীতি নিয়ে সচেতন ছিল। তবে তার সবথেকে প্রিয় ছিল ভারতীয় সংস্কৃতির সাথে জড়িত বিভিন্ন উপকথা, যেগুলো তার বাবা প্রত্যেক দিন তাকে গল্প করে শোনাতেন। নূরের ইচ্ছে ছিল বড় হয়ে সে সাহিত্যিক হবে। তাই ভেবে সে ছোটদের জন্য গল্পের বইও লিখে ফেলেন একখানা। এর পরের কাহিনী শুরু হয় 10ই মে 1940 সালে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম ভাগে জার্মানি আক্রমণ করে ফ্রান্স। ফ্রান্স টানা 6 সপ্তাহ জার্মানদের সীমান্তের বাইরে আটকে রাখার চেষ্টা করে, কিন্তু অবশেষে একটিও গুলি খরচ না করে ফ্রান্স নতি স্বীকার করে নেয় 14ই জুন। জার্মানদের গেস্তেপো বাহিনী ফ্রান্সের অলিতে গলিতে ঢুকে লুটপাট শুরু করে। সুফিবাদ অহিংসার সমর্থন করলেও নূর হাতের উপর হাত গুটিয়ে বসে থাকা নিরাপদ বোধ করলেন না। তাই ভাইকে নিয়ে পাড়ি দিলেন লন্ডনে। যতদিনে লন্ডনে এসে পৌঁছালেন ততদিনে জার্মান বিমান বাহিনী লন্ডনকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করে ফেলেছে। সাধারণ মানুষ প্রাণের ভয় মেট্রো রেল স্টেশনগুলোতে আশ্রয় নিচ্ছে, আর ব্রিটিশ আর্মি খুঁজছে আরও আরও লোক। Noor women's auxiliary air force যোগ দিতে চাইলে প্রথমে তাকে প্রত্যাখ্যান করা হয়। তবে ব্রিটিশদের তখন বোধহয় না বলে দেওয়াটা অর্ধেক যুদ্ধ হারার সমান। তাই পরের বার নূরের ইন্টারভিউতে ভারত সম্পর্কে অনুভূতি আছে জেনেও আর্মিতে ভর্তি করে নিতে বাধ্য হন। নূর আর্মিতে ভর্তি হওয়ার আইনি অধিকার পেয়েছিলেন মায়ের ব্রিটিশ পাসপোর্টের জন্যই। তাই বুকের বাঁদিকের ব্যাচে নাম পরিবর্তিত হয়ে হল নোরা বেকার। যদিও জীবনে পরবর্তীতে একাধিকবার নাম পরিবর্তিত হয়েছে তার। যে নাম হিটলারের গেস্তেপো বাহিনীর রাতের ঘুম কেড়ে নিয়েছিল সেই নামটি যদিও ম্যান্ডেলিন। জীবনে প্রথমবার তার নামের তুলনায় আর্মি ক্যাম্পে তার নম্বরই বড় হয়ে উঠল। কিন্তু এই নামহীন নম্বর আর WAAF এর পোশাক তাকে ভিতরে ভিতরে একটা গর্ব অনুভব করাত। ছোটবেলা থেকেই কড়া শাসন আর সংস্কারের বেড়াজালে থাকা নূর এই স্বাধীন জীবনকে অনেক বেশি ভালোবাসতে শুরু করেছিল। আর্মি ট্রেনিংয়ের সময় তার প্রশিক্ষক ছিলেন লিও মার্কস। লিও ছিলেন ধীর স্থির একজন প্রশিক্ষক, যিনি কখনোই তার ছাত্রছাত্রীদের উপর থেকে বিশ্বাস হারান না, অধৈর্য হন না। নূরকে ওয়্যারলেস অপারেটরের প্রশিক্ষণের জন্য বাছা হলো।
সেখানেই লিও মার্কসের কাছে সে ওয়্যারলেস অপারেট করা মর্স কোড শিখলেন। ব্রিটিশ ক্যাম্পে নূরের দায়িত্ব যদিও ছিল বেলুন গার্ল হিসেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লন্ডনের বড় বড় ইমারত ও আর্মি হেডকোয়ার্টারগুলো জার্মান বিমানের লক্ষ্যে বাধা সৃষ্টি করতে বড় বড় বেলুন আকাশে উড়িয়ে রাখা হতো। WAAF এর মহিলারা সেই সমস্ত বেলুনের দেখভাল করতেন। একই সাথে জার্মানদের বিমান কবে কোথা দিয়ে যাচ্ছে তার একটা প্লটিং করে আর্মি অফিসারদের জমা দিতেন। খুব শীঘ্রই নূরের ডাক পড়ল স্পেশাল অপারেশনস এক্সিকিউটিভের ইন্টারভিউয়ের জন্য। SOE ছিল ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের নির্দেশে গঠিত বিশেষ সেনাদল, যাদের মূল কাজ ছিল শত্রু দেশে গিয়ে গুপ্তচর বৃত্তি করা। বাছা বাছা সেনাকর্মীদেরই SOE এর জন্য বাছা হতো। ইন্টারভিউয়ের প্রথম দিনই নূরকে কোনো রাগঢাক না করেই বলে দেওয়া হলো যে SOE join করলে বিদেশি মাটিতে গিয়ে শত্রুর খবর সংগ্রহ করতে হবে, সেক্ষেত্রে ব্রিটিশ বাহিনী কোনো রকম সুরক্ষা দিতে পারবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় SOE বাহিনীর অস্তিত্ব কোথাও খাতায় কলমে নেই, তাই তাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো সে ধরা পড়লে সরকার কোনো দায় নেবে না এবং তার এক প্রকার মৃত্যু নিশ্চিত। সে রাজি থাকলে তার ট্রেনিংয়ের পর তাকে জার্মান অধিকৃত প্যারিসে পাঠানো হবে। নির্ভীক নূরের উত্তর ছিল সে রাজি। আসলে সে যে কোনো কারণেই যেভাবেই হোক তার শৈশবের শহর প্যারিসের জন্য কিছু করতে চাইছিল, তাই এই সুযোগ সে কোনো মতেই ছাড়তে চাইল না। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমাদের প্রত্যেক পর্ব তৈরির পিছনে থাকে আমাদের একাধিক সদস্যদের পরিশ্রম। আপনার ছোট্ট একটি লাইক সেই পরিশ্রমকে দিতে পারে অনেক ভালোবাসা। তাই অবশ্যই পর্বটি লাইক করে আমাদের আরও ভালো ভালো পর্ব তৈরি করতে সমর্থন জানান। বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিন এই পর্ব আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের পর্ব পাঠে ছিলাম আমি বর্ণিশা এবং শঙ্খ। স্ক্রিপ্ট ও মূল রচনা Kaushik Roy, সাউন্ড ডিজাইন শঙ্খ। আগামী সপ্তাহে আমরা আসছি পরের পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।